হ্যালো সো গাইস, আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন যে আজকের ভিডিওটি পুরোপুরি আলাদা একটি নতুন ভিডিও। দেখুন এখানে বিভিন্ন জাতের মুরগি রয়েছে, তাদের মধ্যে এটি হচ্ছে মোরগ আর দেশি মোরগ। দেখুন তো মুরগিটি অনেক সুন্দর লাগছে দেখতে। তো এখানে আরও কিছু মুরগি রয়েছে, দেখুন যেখানে মুরগি রয়েছে, এখানে একটি লাল মুরগি রয়েছে। দেখুন এই মুরগি মুরগিটি হচ্ছে দেশি জাতের মধ্যে একটি কস জাতের মুরগি, দেশির মধ্যে একটি কস, কসের মুরগি হিসেবে আমরা এদেরকে বলে থাকি। ওই জন্য এই মুরগিটি ওই অন্য সব মুরগির চেয়ে আলাদা হিসেবে এখানে রয়েছে। দেখুন আরও কিছু মুরগির ছানা রয়েছে। তো এই ছানাগুলো সব খুব সুন্দর লাগছে দেখতে। তো একই কোয়ালিটি হিসাবে দেখতে ভালোই লাগছে। তো দেখুন এখানে কি সুন্দর সুন্দর মুরগি রয়েছে গাইস। তো দেখুন ওখানে আরেকটি মুরগি রয়েছে, ওই মুরগটি দেখুন খুব বড় মুরগ। এটা হচ্ছে পারে দেশি মুরগি। দেশি মুরগি খুব বেশি ডিম পারে। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।